পিঠে বা বিভিন্ন জায়গায় ব্যথা, এই যে পেন যেগুলো আছে, এই পেন রিলিফের জন্য হিজামা একটা বিরাট জিনিস, এর বিকল্প নাই।
মাজায় ব্যথা, বিভিন্ন জায়গায় জয়েন্টের ব্যথা কার্যকরী।
তো এটা যদি করে অনেকে বড় বড় স্টার দেখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসেন আসেন।
হ্যাঁ, সাবিরুল ইসলাম,
হ্যাঁ বলেন।
তোমার জিমখানা আজকে দেখার জন্য এসেছি আমরা।
হ্যাঁ
তো দেখে তো মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। মেশিনের নামই তো আমরা সব বুঝি না। তো যাই হোক, মানুষের শারীরিক যে ফিটনেসের দিকটা যে কত কত গুরুত্বপূর্ণ সেটা তো সবাই ভাবে না এই বিষয়টি।
না,
তো তুমি যে একটা ভেবেছো যে আমাদের এলাকাতে যেহেতু নাই, হ্যাঁ, যে মানুষ যদি শরীর শারীরিকভাবে ফিট থাকে তাহলে পরে সে সমস্ত রোগ ব্যাধি থেকেই দূরে থাকবে আর নিজে ভালো থাকবে। সামান্য একটু সময় ব্যয় করে যদি একটু করতে পারে তাহলে পরে অনেকটাই সে উপকার পাবে। যে নিজের শরীর ফিট রাখতে গেলে আমাদের নিকটেই গোকর্ণ বাস স্ট্যান্ডের কাছাকাছি হসপিটালের পাশেই এই যে জিম সেন্টারটার নাম কি Sabirul?
Fashion fitness time.
Fashion fitness time. এই ঠিকানায় যদি আপনারা আসার চেষ্টা করেন বা আসেন তাহলে বিভিন্ন সুবিধা পাবেন। বিশেষ করে এখানে উন্নত মানের মেশিন রাখা হয়েছে, আর এতে অনেক স্টুডেন্ট তারা এখানে করে যাচ্ছে, প্রায় 77 প্লাস স্টুডেন্ট বললাম আমাদেরকে, 77 জনেরও বেশি।
হ্যাঁ একদম, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর জিমের পাশাপাশি ক্যাপিং থেরাপি, হিজামাটাও করা হয় এখানে।
হিজামা, ও প্রাচীন চিকিৎসা, এটা একটা আপনারা শুনে খুশি হবেন। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও এই চিকিৎসা ছিল। আজ কিন্তু এখানে আমাদের সাবিরুল ভাই কিন্তু নিয়ে এসেছে এই চিকিৎসা। এই চিকিৎসার মাধ্যমে অনেকটাই যাদের পিঠে বা বিভিন্ন জায়গায় ব্যথা, এই যে পেন যেগুলো আছে, এই পেন রিলিফের জন্য হিজামা একটা বিরাট জিনিস, এর বিকল্প নাই।
মাজায় ব্যথা, বিভিন্ন জায়গায় জয়েন্টের ব্যথা কার্যকরী
তো এটা যদি করে অনেকে বড় বড় স্টার দেখেও দেখা যায় এটা হিজামাটা করে, তাই না?
একদম। পুরো যত বড় সেলিব্রিটি, পুরো দুনিয়া ওয়ার্ল্ড ভাইরাল এটা ক্যাপিং থেরাপি।
হ্যাঁ, এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, উন্নত মানের। আমরা বেশ একটু আগে এসে সবকিছু দেখলাম, দেখে তো আশ্চর্য থ হয়ে গেলাম যে বিরাট টাকার ব্যাপার। এই যে কত সুন্দর লাগে
তো প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের নওপাড়া গ্রামের জুম্মা মসজিদের বড় মসজিদের ইনি একজন ইমাম।
ইমাম।
তো দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছেন পুরো মেশিনগুলো। এখানে যদি আপনারা এক্সারসাইজ করতে চান তো নো প্রবলেম, চলে আসুন ফ্যাশন ফিটনেস টাইমে। আর পাশাপাশি যে এখানে আর একটা সিস্টেম বলে দিই, এখানে মিউজিক সিস্টেম নাই, এখানে মৌলবি আলেম মাদ্রাসার ছাত্ররা করতে পারবে। প্লাস এখানে মহিলাকে দিয়ে ট্রেন করা হবে, এক্সারসাইজ করা হবে, মহিলা ট্রেনিং হবে, শুরু হয়ে গেছে ব্যাচ। আর মেয়েরাই মেয়েদেরকে শেখাবে।
দারুণ সিস্টেম, এই কথাটা খুব শুনে ভালো লাগলো। মহিলাদের জন্য ফিটনেসের ব্যবস্থা আছে, তার মানে ট্রেনিং এক মহিলা ট্রেনার আছে আলাদাভাবে, যে মহিলা দিয়েই তাকে মহিলারা ট্রেনিং করাবে।
হ্যাঁ ট্রেনার। হ্যাঁ এখানে একটা ব্যাচ থাকবে, স্পেশাল ব্যাচ ফর গার্লস, শুধু মেয়েদের জন্য একটা ব্যাচ থাকবে বিকাল 4টা থেকে নিয়ে সন্ধ্যা 6টা পর্যন্ত।
আর ছেলেদের জন্য টাইমিং কখন দেওয়া?
ছেলেদের টাইমিংটা হচ্ছে সকাল 6টা থেকে নিয়ে 12টা এবং সন্ধ্যা 6টা থেকে নিয়ে রাত্রি 10টা।
আচ্ছা, তোমার একটু যদি সামথিং একটু ফিসের কথাটা যদি বলে দাও যে এখন সার্ভিসটা কতটা মোটামুটি ইজিভাবে দিতে পারছো, সেটা একটু বলে দিলে পরে দর্শকদের খুব ভালো হয়।
তো প্রিয় দর্শকবৃন্দ, এখানে একদম সস্তার মধ্যে যে 1000 টাকা অ্যাডমিশন ফি আর মাসে মাসে 500 টাকা করে, এটা রেগুলার যাচ্ছে।
মাশাআল্লাহ, 5
এবার যদি আপনি 3 মাসের, 6 মাসের, 1 বছরের প্যাকেজ নিতে চান তো আপনার অফার আছে। 3 মাসের জন্য 1450 টাকা, 6 মাসের জন্য 2700 টাকা, মানে 300 টাকা অফার পাচ্ছেন। আর 1 বছরের জন্য নিতে হলে আপনি 700 টাকা অফার পাচ্ছেন, 5300-তে আপনার কমপ্লিট হয়ে যাবে পুরো বছরের জন্য। তো দেরি না করে চলে আসুন ফ্যাশন ফিটনেস টাইমে, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আপনার শরীরকে সুস্থ রাখতে পারেন, আপনার শরীরকে সুন্দর রাখতে পারেন।
মাশাআল্লাহ,
আপনি যদি ফিটনেস না থাকেন আপনি কিভাবে আপনি হাঁটাচলা করবেন? আপনার বয়স হচ্ছে মাত্র 30 বছর, কিন্তু আপনার ওয়েট হয়ে যাচ্ছে, ওজন হয়ে যাচ্ছে 90 কেজি, 100 কেজি, তো এটা আপনি আনফিট।
90-100 কেজি
আপনাকে ম্যাক্সিমাম 60 থেকে 70 মধ্যে থাকতে হবে। তো দেরি না করে চলে আসুন, মেয়ে হোক কিংবা ছেলে হোক, মহিলা হোক কিংবা পুরুষ হোক, সবার জন্য সুব্যবস্থা রয়েছে ফ্যাশন ফিটনেস টাইমে।
আপনার
চা কফির ব্যবস্থা আছে, আর ড্রাই ফ্রুট সাপ্লিমেন্টের ব্যবস্থা আছে, ওটাকেও আমি দেখিয়ে দিচ্ছি, চলেন বাইরে।
খুব খুব
এটা সাপ্লিমেন্ট ডিপার্টমেন্ট, এখানে ড্রাই ফ্রুট সমস্ত রকমের আছে, মিক্স ফ্রুট আছে, হানি নাটস আছে, জৈতুনের তেল আছে, কালো জিরের তেল আছে এখানে, আর প্লাস সাপ্লিমেন্ট আছে। আর ক্যাপিং থেরাপি করা হয় এই বেডের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডভান্স লেভেলের বেডও আছে পুরো সিকিউরিটির সাথে। আর এখানে চা কফিরও ব্যবস্থা আছে, আপনি গ্রিন টি কিংবা ব্ল্যাক কফি বা রেড টি, ব্ল্যাক টি সমস্ত কিছু ব্যবস্থা এখানে পাওয়া যাবে, আর ফুল সিকিউরিটির সাথে। এখানে কোনো কিছু সমস্যা হলে ওয়াল সিকিউরিটি, এখানে ক্যামেরা লাগা আছে, পার্কিং থেকে নিয়ে ভিতরে সমস্ত জায়গায় ক্যামেরা। আর যদি আপনারা বোর্ডটা, সাইনবোর্ডটা একটু দেখিয়ে দাও।
মতো আপনি চলে আসবেন।
তো সাইনবোর্ডটা দেখেন, সাইনবোর্ডটাতে এখানে নম্বরও আছে, প্লাস নামটা বুঝতে পারবেন, Fashion Fitness Time Coffee shop and Hijama center, Gokarna হসপিটালের পাশে।
হ্যাঁ, সাইনবোর্ডটা দেখো, নাম্বারটা জুম করে দাও একটু। হ্যাঁ, নাম্বারটা জুম করে দাও একবার।
আর নাম্বারটা জুম করো। আর নাম্বারটা হচ্ছে 8250882129। এটা আমার মোবাইল নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো টাইম কল করতে পারেন, এনি টাইম। আর এটা গোকর্ণ হসপিটালের পাশে মেন রোডে, একদম মেন রোড।
Main road.
তো ঠিক আছে, আশা করছি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার।